আপনিও কি চান ফেসবুক থেকে লাখ লাখ টাকা ইনকাম করতে? ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চাইলে আপনার প্রোফাইলটি প্রফেশনাল মোড নাইবা একটি পেজ খুলতে হবে, আর সবচাইতে বেটার হবে নতুন একটি পেজ খোলা। সো অনেকেই আছে পেজ কিভাবে খুলবেন, সঠিক নিয়মে খুলবেন। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো সঠিক নিয়মে কিভাবে পেজ খুলবেন। আর ফেসবুক পেজ খুলে তিনটি ধাপ পূর্ণ করলে আপনি ফেসবুক থেকে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। 1 নাম্বার, সঠিক নিয়মে ফেসবুক খোলা। 2 নাম্বার, ফেসবুকে দেওয়া ওয়াচ টাইম পূর্ণ করা। 3 নাম্বার, মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করা। সো আপনারা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আমি আপনাদের শেখাবো কিভাবে নতুন একটি পেজ খুলবেন আর সেই পেজ থেকে লাখ লাখ টাকা ইনকাম করবেন। সো স্ক্রিনে লক্ষ্য করবেন।
সো বন্ধুরা, মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। এর জন্য পেজ খুলতে আপনার ফেসবুকে যেতে হবে। ফেসবুকে গিয়ে এখানে দেখেন, ফেসবুকের প্রোফাইলের উপরে ক্লিক করলাম। এখানে কালকে আমি একটা পেজ ক্রিয়েট করেছি, পেজটি দেখাই আপনাদের। এখানে দেখেন আমার নতুন পেজ, এই পেজটি আমি কালকে খুলেছি। সো এইভাবে পেজ কিভাবে খুলবেন আজকে আমি আপনাদের দেখাবো। সো চলুন দেখাই। এখানে প্রোফাইলে চলে যাব, আমার ফেসবুক প্রোফাইলে চলে আসলাম। এখানে দেখেন প্রোফাইলের উপরে ক্লিক করলাম। ক্লিক করে এখানে পেজেস অপশনটি ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেখেন আমি অলরেডি noor ভাই নামের একটি পেজ খুলেছি, এখানে শো করছে। সো আমি আপনাদের দেখাবো নতুন পেজ কিভাবে ক্রিয়েট করবেন। নতুন পেজ ক্রিয়েট করার জন্য এখানে ক্রিয়েট অপশনটি ক্লিক করবেন। ক্লিক করে গেট স্টার্টেড এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে দেখেন এখানে আপনাকে বলছে what's the name of your page, আপনি কি নাম দিতে চান আপনার পেজের। সো আপনি যে নাম দিতে চান সেই নামটি এখানে বসিয়ে দেবেন। সো আমি একটি পেজ, যে কোনো পেজ একটি ক্রিয়েট করে আপনাদের দেখাচ্ছি। এখানে দেব নূর ব্লগস। এখানে আপনার যে নামটি দিবেন সেই নামটি এখানে বসিয়ে দিবেন। দিয়ে এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। ক্লিক করে আপনার পেজ অনুযায়ী যে ক্যাটাগরি হবে সেই ক্যাটাগরি এখানে বসিয়ে দিবেন। আমি এখানে দেব, সার্চ করব ডিজিটাল ক্রিয়েটর। দেখেন এখানে এসেছে। আপনি যদি কুকিং বা ব্লগিং এখানে দিতে পারেন আপনার পেজ অনুযায়ী। সো আমি ডিজিটাল ক্রিয়েটর দিলাম, দিয়ে এখানে ক্রিয়েট অপশনে ক্লিক করে দেব।
দিলাম। এখন এখানে অপশন এসেছে promote your product or service, create content and connect with friends. আমি এখানে create content and connect with friends এখানে ক্লিক করে কন্টিনিউ করে দিলাম। দেখেন এখানে আসলো কাস্টমাইজ your page. এখানে আপনি আপনার প্রোফাইল ফটো, কভার ফটো সব এখানে আপলোড করে দিবেন। এখানে আমি প্রোফাইল ফটো একটি দিয়ে দিচ্ছি। দেখেন আমি প্রোফাইল ফটো এটা দিয়ে দিলাম, দিয়ে কভার ফটো একটি চুজ করে নেবেন। কভার ফটো ধরে নিন এটা দিয়ে দিলাম, দিয়ে এখানে নেক্সটে ক্লিক করে দেব। দেখেন আমার পেজ অলরেডি ক্রিয়েট হয়ে গেল। এখন আপনি আপনার ফ্রেন্ডসদের ইনভাইট করতে পারবেন এখান থেকে। আমি এখন করব না, পরে করব। নেক্সটে ক্লিক করে দেব। নেক্সটে ক্লিক করে দিয়ে page notification on your profile, আপনি যদি আপনার পেজের নোটিফিকেশন প্রোফাইলে পেতে চান এখানে অন করে দেবেন। আমারটা অন করে আছে, সো আমি ডান করে দেবো এখন। দেখেন আমার পেজ ক্রিয়েট হয়ে গেল। সো এইভাবেই আপনারা আপনার সুন্দর একটি পেজ ক্রিয়েট করবেন, আর পেজ ক্রিয়েট করে আপনারা পেজে কাম করবেন, পেজ থেকে টাকা ইনকাম করতে পারবেন। দেখেন এখানে এসেছে welcome to your new page start টর, এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর নেক্সট বাটনে ক্লিক করে দিলাম, ফির নেক্সট বাটনে ক্লিক করে দিলাম, ডান করে দিলাম। আমার পেজ ক্রিয়েট হয়ে গেল সম্পূর্ণ। You can build skills on professional dashboard with level, challenge and guide step. আপনি আপনার পেজের ফেসবুকের গাইডলাইন মেনে আর লেভেল পূর্ণ করে আপনার ফেসবুক সম্পূর্ণ করতে পারবেন। এখানে নোটিফিকেশন এসেছে। সো এইভাবে আপনারা আপনার ফেসবুক পেজ ক্রিয়েট করবেন। দেখেন আমি পেজটা দেখাচ্ছি আরও একবার, দেখেন। সো আশা করি বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন অবশ্যই। ফেসবুকে হলে ফলো করে দেবেন, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। So bye.